আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আমি আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমাদের প্রত্যেক যুবক যুবতী সবার জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়, একটা হারাম বিষয়, একটা গুনাহের বিষয়, যেটার সাথে অনেক ইচ্ছায় অনিচ্ছায় জড়িয়ে যাচ্ছে, জড়িত হচ্ছে এবং নিজের জীবন, যৌবন, দুনিয়া পরকাল বরবাদ করতেছে। সেই গুনাহটাকে হলো এক দৃষ্টিকোণ থেকে এটাকে বলে মাস্টারবেশন, আরেক দৃষ্টিকোণ থেকে এটাকে বলে হস্তমৈথুন। তো এই গুনাহটা অসম্ভব একটা খারাপ এবং নিজের জীবনটা ধ্বংস করার জন্য অন্যতম একটা কারণ। তো আমরা যারা ইমানদার মুসলমান তথা প্রত্যেক যুবক যুবতীর এই গুনাহ থেকে বেঁচে থাকা আমাদের জন্য অত্যন্ত দরকারি এবং প্রয়োজনীয় বিষয়। যদি আমরা এটা থেকে বাঁচতে না পারি, নিজেকে কন্ট্রোল করতে না পারি, পরহেজ করতে না পারি, তাহলে আমাদের জন্য দুনিয়া এবং পরকাল উভয়টা ক্ষতির সম্মুখীন হইতে হবে। শারীরিকভাবে ক্ষতি হবে, মানসিকভাবে ক্ষতি হবে, আর্থিকভাবে ক্ষতি হবে, অনেক লাইনে ক্ষতি হবে। এবং এই গুনাহটা এই এত মারাত্মক গুনাহ, এই গুনাহটার কারণে অনেক সময় মানুষ জাহান্নামমুখী হয়ে যাবে এবং এই গুনাহটার কারণে কিয়ামতের ময়দানেও আল্লাহর কাছে তাকে জবাব দিতে হবে। এই জন্য এই গুনাহটা থেকে বেঁচে থাকা এবং এই গুনাহটার ব্যাপারে আমাদেরকে বিস্তারিত জানা এটা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমরা অনেকে জানি না এবং এটাকে গুনাহ মনে করি না এবং এটাকে খুব প্রয়োজনীয় বিষয় হিসাবে সচেতন সতর্ক থাকাও আমরা প্রয়োজন মনে করি না। এই বিষয়টা আমাদের খেয়াল রাখা দরকার এবং প্রয়োজন মতো আমাদেরকে প্রয়োজনীয় মাসালা মাসাইলও জেনে রাখা দরকার, যেটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এই গুনাহটাকে সাধারণত বলা হয়, আমরা সাধারণভাবে এই গুনাহটাকে হস্তমৈথুন হিসেবে বুঝি অথবা মাস্টারবেশন। হস্তমৈথুন কাকে বলে এটা তো আমরা অনেকে জানি। হস্তমৈথুন বলা হয় নিজের বিশেষ অঙ্গকে অর্থাৎ লজ্জাস্থানকে হাত বা অন্য কোনোভাবে উত্তেজিত করে বীর্যপাত করা। অসংখ্য যুবক যুবতীরা যৌবনের প্রাথমিক সময়ে বয়ঃসন্ধিকালে না বুঝে নফস শয়তানের ধোকায়, কুমন্ত্রণায় যৌন চাহিদা মেটানোর জন্য এই জঘন্য ঘৃণিত কাজে লিপ্ত হয়ে পড়ে। নিজের মূল্যবান জীবন যৌবনকে নিজ হাতে ধ্বংস করে দেয়, ফলে সারা জীবনের জন্য রোগ ব্যাধিতে লিপ্ত হয়। এই গুনাহটার কারণে শারীরিক অনেক রোগ ব্যাধি হয়, পরবর্তী জীবনে শুধুই আফসোস করতে থাকে। তাই আসুন এই কোরআন হাদিসের বিষয়ে এই বিষয়ে কি বলে আল্লাহ তাআলা বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে রাসূল, ইমানদারদের বলে দিন তারা যেন নিজেদের দৃষ্টিকে অবনত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে, এতেই তাদের জন্য পবিত্রতা ও পরিচ্ছন্নতা রয়েছে। নিশ্চয় তারা যা করে আল্লাহ সে বিষয়ে খবর রাখেন। এ আয়াতে লজ্জাস্থানের হেফাজতের কথা আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। যেসব যুবক যুবতীরা হস্তমৈথুন করে, মাস্টারবেশন করে, নিজের যৌন চাহিদা নিবারণ করে, এটার মাধ্যমে নিঃসন্দেহে তারা এই আয়াতের সুস্পষ্ট বিরোধিতা করে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ফামানিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। সুতরাং যারা উল্লেখিত বৈধ পন্থা ছাড়া, অর্থাৎ নিজের জৈবিক চাহিদা পূরণ করতে হবে নারী হলে স্বামীর মাধ্যমে আর পুরুষ হলে স্ত্রীর মাধ্যমে, এই ছাড়া যদি অন্য পন্থায় তার জৈবিক চাহিদা সে মিটায় পূরণ করে তাহলে সে সীমা লঙ্ঘনকারী হবে। যারা জায়েজ পথ পদ্ধতিতে ব্যতীত না জায়েজ পথ পদ্ধতিতে নিজের শাহওয়াত কামনা পুরা করবে তারা আল্লাহর নিকট সীমা লঙ্ঘনকারী হিসেবে বিবেচিত হবে। হাদিসে হস্তমৈথুনের অনেক নিন্দা করা হয়েছে। আল্লামা আলুসি রহমতুল্লাহ আলী তাফসির রুহুল মানিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস বর্ণনা করেছেন। যেমন এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাকিহুল ইয়াদি মালউন, হাতের দ্বারাই জানাকারীরা তথা হস্তমৈথুনকারীরা অভিশপ্ত। অর্থাৎ যারা মাস্টারবেশন করে হাত দিয়া বীর্যপাত করে তারাও কি হবে? অভিশপ্ত হবে, গুনাহগার হবে। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আযাবাল্লাহু তাআলা উম্মাতান কানু ইউবাসুনা বিমাযাকিরিহিম। অর্থাৎ হযরত সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, আল্লাহ তাআলা এমন এক সম্প্রদায়কে শাস্তি প্রদান করবেন যারা নিজেদের লজ্জাস্থান নিয়ে খেলা করত তথা হস্তমৈথুন করত। লজ্জাস্থান হস্তমৈথুন করে বীর্যপাত করা অথবা হস্তমৈথুন করা এটা কবিরা গুনাহ। হযরত আতা রাহিমাহুল্লাহ বলেন, আমি এক সম্প্রদায়ের কথা শুনেছি যারা হাসরের ময়দানে এমনভাবে উপস্থিত হবে তাদের হাত হবে গর্ভধারী। হাত দিয়া এই হস্তমৈথুন করার কারণে তাদের হাতটা গর্ভবতী হয়ে যায়। একটা গর্ভবতী নারী যেমন গর্ভবতী হইলে তার পেট বড় হয়ে থাকে, মোটা হয়ে থাকে, তদ্রূপভাবে এই হাতটাও এরকম গর্ভবতী হয়ে যাবে, মোটা হয়ে যাবে। অর্থাৎ ধারণা তারা ওইসব মানুষ যারা নিজ হাতে বীর্যপাত করতো, অর্থাৎ হস্তমৈথুন করতো। এই জন্য এটা থেকে বেঁচে থাকার দরকার। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। অন্য হাদিসে এসেছে, সাত প্রকারের লোকের প্রতি আল্লাহর রহমতের দৃষ্টি দিবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না, তারা আলেম হলেও। হাসরের ময়দানে তাদেরকে আলেমদের কাতারে শামিল করা হবে না, বরং তাদেরকে সর্বাগ্রে জাহান্নামে প্রবেশ করানো হবে যতক্ষণ না তারা তওবা করে মৃত্যুবরণ করবে। কেননা তওবাকারীদের প্রতি আল্লাহর করুণার দৃষ্টি নিয়ে ফিরে আসে। যে সাত প্রকারের লোক হলো হস্তমৈথুনকারী, যারা মাস্টারবেশন করে। দুই নম্বর হলো সমকামী, তিন নম্বর হলো ওই ব্যক্তি যার সাথে সমকামিতা করা হয়, চার নম্বর হলো নেশাখোর, পাঁচ নম্বর হলো পিতামাতাকে প্রহারকারী, ছ নম্বর হলো প্রতিবেশীকে কষ্টদাতা, যদ্দরুন প্রতিবেশী তার উপর অভিশাপ করে, সাত নম্বর প্রতিবেশী নারীদের সাথে জিনা করা। উপরোক্ত সাত শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিবেন না এবং এরা সবার আগে জাহান্নামে যাবে। আল্লাহ হেফাজত করুন। হস্তমৈথুনের ক্ষতিসমূহ।
নতুন প্রজন্ম, যুব সমাজ যারাই আজ এই জঘন্য ঘৃণিত কাজে লিপ্ত, তাদের জেনে রাখা উচিত হস্তমৈথুনের জঘন্যত ভয়াবহতা যা কোরআন হাদিসের আলোকে আলোচিত হলো, এগুলি আমাদের জন্য এই কাজ থেকে তওবা করে ফিরে আসার জন্য যথেষ্ট। তথাপি হস্তমৈথুনের বাহ্যিক ও শারীরিক কিছু ক্ষতি আলোচনা করা হচ্ছে। আল্লাহ পাক যেন প্রত্যেক যুবতী ভাই বোনদেরকে এই গহিত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন, আমিন। এক নম্বর হলো ক্ষতি, যারা হস্তমৈথুন করে তাদের চেহারার নূর নষ্ট হয়ে যায়, চেহারা ভেঙে যায়, উজ্জ্বলতা কমে যায়, গাল ভেঙে যায়, চোখ গর্তে চলে যায়, চোখের নিচে কালি জমে যায়, চেহারা দাগ পড়ে যায়। দুই, শরীর সময় সবসময় ক্লান্ত থাকে, সারাক্ষণ শুয়ে থাকতে মন চায়, কোনো কাজ করতে মন চায় না। তিন, ওজন কমে যায়, রক্তশূন্যতা দেখা দেয়, কোনো কাজ করার সময় হাত পা কাঁপতে থাকে, বসা থেকে উঠলে চোখ অন্ধকার হয়ে যায়, হজম শক্তি দুর্বল হয়, লিভারের সমস্যা দেখা দেয়, প্রস্রাবের পর ফোঁটা ফোঁটা প্রস্রাব আসে, কাজকর্মের উদ্দীপনা থাকে না, রাগ বৃদ্ধি পায়, যুবক যুবতীরা ভুলে যাওয়া রোগে আক্রান্ত হয়ে পড়ে, শিক্ষার্থীদের পড়াশোনা করতে কষ্ট হয়, সবক মুখস্থ করতে কষ্ট হয়, মুখস্থ করা পড়া তাড়াতাড়ি ভুলে যায়, ব্রেনে চাপ পড়ার মতো কোনো কাজ করতে মন চায় না, লিঙ্গ বাঁকা, দুর্বল ও নিস্তেজ হয়ে যায়, যৌন রোগে আক্রান্ত হয়, বিবাহ করার যোগ্যতা হারিয়ে ফেলে, দ্রুত বীর্যপাত হয়ে যায়। এছাড়া আরো বহু শারীরিক, মানসিক, পার্থিব, পরকালীন শাস্তি এবং ক্ষতির সম্মুখীন হতে হয়। আল্লাহ সকলকে হেফাজত করুন। তাই আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়ের মূল কথা হলো আমরা মাস্টারবেশন তথা হস্তমৈথুন থেকে বেঁচে থাকবো। নারীরা তাদের হাত দ্বারা ফিঙ্গারিং করে নিজের যৌন চাহিদা পূরণ করার চেষ্টা করে এবং পুরুষ তার লজ্জাস্থানকে হস্তমৈথুনের মাধ্যমে গুনাহ বীর্যপাত করে নিজের চাহিদা দমন করে। আসল কথা হলো এটা মারাত্মক ধরনের গুনাহের কাজ, শারীরিকভাবে ক্ষতির কাজ। আল্লাহ তাআলা মানুষকে চাহিদা দিয়েছেন আর হালাল পন্থা দেন নাই এমনই হয় নাই। আল্লাহ তাআলা খাওয়ার কথা বলছেন, হারাম খাইতে নিষেধ করছেন। আল্লাহ তাআলা পান করার কথা বলছেন, হারাম পান করতে নিষেধ করছেন। আল্লাহ তাআলা জৈবিক চাহিদা দিচ্ছেন, এজন্য বিয়ের ব্যবস্থা করে দিচ্ছেন। এজন্য আমাদের সবাইকে অন্তত মাস্টারবেশন থেকে নারীদেরকে, পুরুষদেরকে, প্রত্যেককে এটা থেকে বেঁচে থাকতে হবে। আর যারা ম্যাচিউরড হয়ে গেছে, বিয়ের প্রয়োজন হইলে আর্থিক অবস্থা স্বাবলম্বী হলে বিয়ে করে নেওয়া। আল্লাহ তাআলা হালাল পথ দিয়েছেন, হারাম পথ থেকে বেঁচে থাকার চেষ্টা করা। এটা অনেক ভয়ঙ্কর এবং মারাত্মক একটা রোগ। এই রোগের কারণে মানুষ দুর্বল হয়ে যায়, মেধাশূন্য হয়ে যায়, শরীর ভেঙে যায়, পিছনের কথা মনে থাকে না। এরপরে অনেকে বিয়ে করতে ভয় পায়, বিয়ে বসতে ভয় পায়। এটার মূলত কারণ হলো নিজের নিজের দেওয়া আল্লাহর দেওয়া নিয়ামতকে ধ্বংস করা। আর আল্লাহ বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি নিয়ামতের কদর করা আল্লাহ নিয়ামত বাড়াইয়া দেয়। ওয়া লাইন কাফারতুম, আর দেওয়া নিয়ামত যদি অকাজে কুকাজে নষ্ট করে ফেলে আল্লাহ নিয়ামত ছিনায় নেয় এবং তাকে শাস্তির ব্যবস্থা করে দেন। তাই আমরা সতর্ক হব, সচেতন হব। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে সচেতন সতর্ক হওয়ার তৌফিক আর তাকদীর দান করেন। আল্লাহ তাআলা আমাদের যুবক সম্প্রদায়, যুবতী সম্প্রদায়কে, প্রত্যেক পুরুষ নারীকে এই কঠিন গুনাহ থেকে বেঁচে থাকার এবং সতর্ক থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।